1.5 লাখ থেকে 2 লাখ টাকার মতো টোটালি খরচ সহজে আপনি আসতে পারবেন। এটার জন্য বাংলাদেশে কোনো কাজ শেখার প্রয়োজন নাই। রাশিয়াতে আপনি ওয়ার্ক পারমিটে কীভাবে আসবেন, আসার জন্য আপনার কত টাকা খরচ হতে পারে, কোন কোন কাজে আপনি আসবেন। তো রাশিয়াতে অনেকগুলো কাজ রয়েছে। যদি আপনি নন স্কিল হয়ে থাকেন সেক্ষেত্রে আপনি ওয়ার্ক পারমিটে আসতে পারবেন। নন স্কিল বলতে আমি বলছি যারা হচ্ছে বাংলাদেশে কোনো অভিজ্ঞতা নাই তাদের জন্য আজকে ভিডিওটা কাজে লাগবে। অভিজ্ঞতা বলতে যদি কেউ ইলেকট্রিশিয়ান হয়ে থাকে বা যদি কেউ আপনার কি বলে ওয়েল্ডিং এর কাজ জানা থাকে, সেক্ষেত্রে তাদের বেতনটা একটু বেশি হয়ে থাকে। যাদের কোনো স্কিল নাই তাদের ক্ষেত্রে, এবং কত বছর পর্যন্ত রাশিয়াতে খুব ইজিলি আসা যায়, এই বিষয়টা হচ্ছে আজকের এই ভিডিওতে শেয়ার করব। সন্ধ্যার পরে বেরোইলাম, একটু বাজার টাজার করবো, সি ফিশ কিনবো। তো ভাবলাম আপনার সাথে এই বিষয়টা শেয়ার করি। তো প্রথমে যে বিষয়টা বলতে যাচ্ছি সেটা হচ্ছে নন স্কিল, এখানে আপনি আসতে পারবেন, কাজ করতে পারবেন। যেমন কিছু ফার্ম রয়েছে, যেমন আপনাদের শাকসবজি বাংলাদেশে তৈরি করা হয়, এরকম ঘরের ভিতরে শাকসবজি তারা তৈরি করে, এসব ধরনের ফার্মে আপনি আসতে পারবেন। আবার গরুর দুধ বা গরু পালন করে এরকম ফার্মে আপনি আসতে পারবেন। কোম্পানির ভিতরে কিছু প্যাকেজিংয়ের কাজ আছে, সেগুলো আপনি করতে পারবেন। তো এগুলো হচ্ছে নন স্কিল যারা রয়েছে তাদের ক্ষেত্রে এই কাজগুলো করে আপনি খুব সহজে আর্নিং আপনি করতে পারবেন। তো এই হচ্ছে বিষয়। আর বয়সের ক্ষেত্রে যদি বলি, আপনি 18 থেকে 45 বছর পর্যন্ত খুব সহজে হচ্ছে আপনি রাশিয়াতে কাজের জন্য আপনি আসতে পারবেন। তো নন স্কিলের ক্ষেত্রে যে বিষয়টা লক্ষ্য রাখতে হবে সেটা হচ্ছে আপনার কিন্তু বেতন কম হতে পারে, কারণ ইনডোরের কাম অর্থাৎ ভিতরের যে কাজগুলো রয়েছে, যেটা বললাম যে ফার্মের কাজ, এছাড়া হচ্ছে আপনার যদি বলি যে টমেটো বাগান বা জুস কোম্পানিতে, সেগুলোতে হচ্ছে আপনার প্রচণ্ড ঠান্ডা, এখন ভিতরে আসি তারপর ঠান্ডাই লাগতেছে। এ হচ্ছে এগুলাতে আপনার বেতন ধরেন 50 থেকে 60 হাজার টাকার মতো হয়ে থাকে এগুলা কাজ, এগুলো নন স্কিল কাজ। তো এগুলার জন্য আপনি কীভাবে আসবেন, সবচেয়ে ভালো উপায় হচ্ছে রাশিয়াতে আসার, আপনার যদি বোয়েসেলের মাধ্যমে আসেন তাহলে আপনি খুব কম টাকায় খুব সহজে আপনি আসতে পারবেন, প্রতারিত হওয়ার চান্স নাই বললে চলে। তবে সেক্ষেত্রে যদি আপনি কোনো এজেন্সি বা কারোর মাধ্যমে আসেন সেক্ষেত্রে আপনার খরচটা একটু বেশি হতে পারে। কীরকম ধরেন আপনার অনেকে 6 থেকে 7 লাখ টাকা নিয়ে থাকে, আবার অনেকে দেখলাম যে নেয় হচ্ছে 4.5 লাখ 5 লাখ টাকার মতো। তো বোয়েসেলে যদি আসেন সেখানে আপনি 1.5 লাখ থেকে 2 লাখ টাকার মতো টোটালি খরচ হবে বোয়েসেলের মাধ্যমে যদি আসেন। তো এটা অবশ্যই বোয়েসেলের ওয়েবসাইট আছে, ওখানে খোঁজখবর আপনাকে নিতে হবে। প্রতিনিয়তই হচ্ছে এখানে আপডেট হয়, এই আপডেটগুলো আপনাকে খেয়াল করতে হবে। এই হচ্ছে বিষয়। আর এদের বেতনটা একটু তুলনামূলকভাবে কম হয়ে থাকে। বয়সের ক্ষেত্রে যেটা বললাম যে 18 থেকে 45 বছর পর্যন্ত খুব সহজে আসতে পারবেন। এটার জন্য বাংলাদেশে কোনো কাজ শেখার প্রয়োজন নাই গা। তবে এখানে আসার পরে প্রথমে টুকটাক একটু প্রবলেম হতে পারে। আসার আগে হচ্ছে আপনি যদি ধরেন কি ভাষাটা একটু শিখে আসেন টুকটাক চলাফেরার মতো, তাহলে আপনার বাজার টাজার করতে বা আশেপাশে দোকান আস্তে আস্তে কিনতে আপনার খুব সহজ হবে। কি ব্যথা হয়েছেন? ব্যথা হয়েছে না তো নাকি? আচ্ছা যাই হোক, বলছি বলছি, এই হচ্ছে বিষয়। তো এভাবে আপনি আসতে পারবেন। তবে এখানে আসার আগে দুইটা জিনিস চিন্তা ভাবনা করতে হবে, আপনি কোন কাজে আসছেন এবং ওয়েদার। বিভিন্ন সিটিতে বিভিন্ন ধরনের ওয়েদার থাকে, অনেক মাইনাস থাকে, অনেক ঠান্ডা থাকে অনেক জায়গায়। তো এই হচ্ছে বিষয়। যদি ঠান্ডা অনেক বেশি থাকে, আপনি যদি সেখানে কাজ না করতে পারেন তাহলে দেশে চলে যেতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। আর জিনিসটা হচ্ছে আপনি কি কাজে আসছেন, কোন জায়গায় কাজ করতেছেন, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। যদি কাজের ধরন এবং টেম্পারেচার যদি ভালো থাকে তাহলে সেই জায়গায় আপনি স্টে করতে পারবেন। ওয়ার্ল্ডের মধ্যে সর্ববৃহৎ দেশ হচ্ছে রাশিয়া, আমরা জানি, কিন্তু এখানে প্রচন্ড ঠান্ডা। আমি যেখানে আছি এখন এই সিটিতে ঠান্ডা একটু পরিমাণে কমই থাকে। এখানে সর্বোচ্চ 25 থেকে 30 ডিগ্রি মাইনাস পর্যন্ত যায়, বর্তমানে 4-5 ডিগ্রি মাইনাস রয়েছে। তো এই হচ্ছে বিষয়। তো এই বিষয়গুলো খেয়াল করে তারপরে হচ্ছে আপনি আসবেন। আর কারো কাছে ফাইল জমা দিবেন, পাসপোর্ট জমা দিবেন, দেওয়ার আগে অবশ্যই আপনি নিজে যাচাই বাছাই করুন, নিজে বুঝুন, জানুন, দেন হচ্ছে তারপরে হচ্ছে আপনি ওয়ার্ক পারমিটের জন্য দিয়ে যান। এই হচ্ছে বিষয়। তো ধন্যবাদ সকলকে, এই ছিল আজকের মতো ভিডিও। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যেতে পারেন, চেষ্টা করবো আপনার কমেন্টের উত্তর দেওয়ার জন্য। নতুন হয়ে থাকলে Facebook Page এবং YouTube চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সকলকে।